আরে ভাই মার মার, এনিমি তো দৌড়ে পালালো। দেওয়ালে ওটা কিসের পোস্টার লাগিয়েছে? আজকে বিকেল 5টা বাজে ফ্রি ফায়ার টুর্নামেন্ট স্টার্ট হবে, জিতলেই পেয়ে যাবে 1 লক্ষ ডায়মন্ড, এন্ট্রি ফি মাত্র 500 টাকা। শোনো ফ্রি ফায়ার গ্রামবাসী, তোমরা এই টুর্নামেন্ট জিতে গেলেই পাবে 1 লক্ষ ডায়মন্ড, সাথে এই সোনা দিয়ে বানানো ট্রফি, আর এর বদলে আমি পাবো। তাহলে সবাই এখনই কাস্টম শুরু করো। শালা আমাকে মেরে দিছিস। আরে ভাই ধর ওদের, নয়তো মাথা ফাটিয়ে দেবে। এখন বেঁচে আছে মাত্র দুইজন প্লেয়ার, দেখা যাবে এদের মধ্যে কে 1 লাখ ডায়মন্ড জিততে পারে। শালারা এখানে গেমের নামে জুয়া খেলছিস, চল আমার সাথে, এখন গেম তোদের পিছন দিয়ে বের করবো। শালা গেমের নামে জুয়া খেলিস না? এই নে 2000 টাকা, আর তুই যে বালের অ্যাক্টিং করছিস সেজন্য পাবি 200 টাকা। শালা এরপর থেকে আরো ভালো অ্যাক্টিং করতে হবে।